হ্যাঁ, এটা খাসি, এটা হচ্ছে জয়ন্তী।
জয়ন্তিয়া দিকটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুদিকে দুটো পাহাড়।
হ্যাঁ, আর আর্মিও দাঁড়িয়ে আছে বলো।
ইন্ডিয়ান আর্মি দাঁড়িয়ে আছে এবং রীতিমতো হুইসেল দিচ্ছে যাতে আমরা এক পাও এদিকে আর না যাই। অনেকটা আরো।
এখানে কিন্তু একটা বসার জায়গা পেয়েছি, বসার জায়গাটা কিন্তু খুব দারুণ লাগলো।
আমাদের মেঘালয় সিরিজের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের নিয়ে যাব সুদূর বিস্তৃত canyon valley view point, living root bridge, এশিয়ার cleanest village, India's one of the cleanest river dawki এবং বাংলাদেশ বর্ডারে। চলুন তাহলে ফিরে যাই দিনের শুরু থেকেই। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করছি ভালো লাগবে।
Good morning friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আসলে সবাই খুব ভালো আছো, আমরা কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একদম চলে এসেছি, একটু টিফিন করেছি, কালকের মতোই করেছি, ওই রুটি আর সবজি। দারুণ লাগে কিন্তু এখানকার রুটি আলু পরোটা।
হুম, আলুর পরোটা, রুটি না, আলুর পরোটা আর সবজি, ঝাল ঝাল সবজি। আজকে আমাদের মেঘালয় ট্রিপে ডে ফাইভ।
Day five
আজকে আমরা যাচ্ছি ডাউকি সাইডটা। তো আজকে বাস সার্ভিসের মাধ্যমেই আমরা যাচ্ছি। আমরা বাস সার্ভিসের অফিসে এসে আমাদের নাম টাম লেখানো হয়ে গেছে, টিকিট চেক হয়েছে, বাস নাম্বার পেয়ে গেছি।
ticket check করে নিয়েছি, সিট নাম্বারও পেয়ে গেছি
তো এখন ওয়েট করছি, আর পাঁচ থেকে দশ মিনিটের ভেতর বাস ছাড়বে। আজকে অনেকটাই অনেকটাই ডিস্টেন্স কিন্তু, আজকে এখান থেকে প্রায় দুশো তিরিশ কিলোমিটার, দুশো তিরিশ কিলোমিটার মতো পথ আছে যেটা আমাদেরকে যেতে হবে।
দুশো তিরিশ কিলোমিটার।
তো আজকের দিনটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে ঠান্ডা একটু তুলনামূলক আমাকে কম লাগছে, জানি না ওকে কেন বেশি ঠান্ডা লাগছে। যাকে
কিন্তু ইন জেনারেলি হয় কি বলতো, আমাকে কম লাগে, একে বেশি লাগে, কিন্তু আজকে ঠিক উল্টো।
হ্যাঁ, কিন্তু আজকে আজকে আমাকে ঠান্ডা একটু কম লাগছে, আসলে হেঁটে এলাম বলে গরম লাগছে। তো চলো বাসে উঠি, কোন কোন জায়গায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করবো তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে এবং আজকের ভিডিওটা তোমাদের আরো ভালো লাগবে।
আর আর যারা আমার চ্যানেল নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা আছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদের কেমন লাগছে তোমাদের, আর আমাদের এই ট্রিপটাও তোমাদের কেমন লাগছে।
কেমন লাগছে। তো চলো একদম বাসে উঠি, তারপর দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
চলো তাহলে।
প্রতিদিনের মতো নির্দিষ্ট সময়ে বাস ছেড়ে দিল। এগিয়ে চললাম আমাদের প্রথম দর্শনীয় স্থানের দিকে। চারিদিকের প্রাকৃতিক পরিবেশ একদম মুগ্ধ করার মতো। উঁচু উঁচু পাহাড়, মেঘেদের লুকোচুরি দেখতে দেখতে অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছালাম। আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট, এটা হচ্ছে একটি ভ্যালি ভিউ পয়েন্ট। আমরা এলাম একটা পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে, যেখানে মানে পাহাড় একেবারে ধসের মতো হয়ে আছে, রাস্তায় অনেক কাজও হচ্ছে। এবং এখন যেখানে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে একটা ভ্যালি ভিউ পয়েন্ট, ওখান থেকে ভিউ পয়েন্টটা ভালো দেখা যাবে। তো আমরা এখানে টিকিট কাটলাম, অ্যাডাল্ট টিকিট পার হেড কুড়ি টাকা করে পড়লো। ওখান থেকে টিকিট কেটে আমরা সামনের দিকে এগোচ্ছি। এখানে একটা ছোট্ট আর্টিফিশিয়াল পাথরের মধ্যে দিয়ে ঝর্ণা টাইপের করা আছে, যার জলটা ভীষণই ঠান্ডা, ভীষণই ঠান্ডা। তো চলো আগে ভিউ পয়েন্টটা দেখে নিই।
এটাই হচ্ছে ভিউ পয়েন্টের ভিউটা, এবং দূরে যে রাস্তাগুলো দেখা যাচ্ছে না সরু সরু মতো, ওই রাস্তা দিয়ে আমরা ওই পাশ দিয়ে উঠে এলাম এখান পর্যন্ত।
যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ এবং পাহাড়ের যেন কোনো শেষ নেই। ভিউ পয়েন্ট হিসেবে এটি একটি দারুণ জায়গা, এক কথায় দেখে চোখ জুড়িয়ে যাবে। আমরা অনেকক্ষণ ভিউ দেখলাম এবং তারপরে কিছু ফটো তুলে কিছু ভিডিও ক্লিপ নিয়ে চলে এলাম এখানে একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে।
পাহাড়ে ঘুরতে এসে ঠান্ডাতে এই গরম গরম কফি কিন্তু দারুণ লাগছে।
সাথে আঙ্কেল চিপস, সকাল সকাল।
এই ঠান্ডার কফির চুমুক একদম।
সব থেকে বড় কথা, যেখানে বসে কফি খাচ্ছি ওর পেছনের ভিউটা মারাত্মক।
পুরোটাই কিন্তু খাদ, পুরোটাই কিন্তু খাদ আছে আমরা
আমরা পুরো ঝুলে আছি রেস্টুরেন্টটায় পাহাড়ে, এবং পেছনটায় পুরো পাহাড় দেখা যাচ্ছে। আমি দেখাতে পারছি কিনা জানি না পুরোটা। চলো আমি খেয়ে নিই, তারপর ভিউটা দেখাচ্ছি তোমাদের।
দারুণ লাগছে।
অল্প কিছু টিফিন করেই বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী স্থানে যাওয়ার জন্য। পথে চোখে পড়ল পাহাড়ের ঢালে নানান ধরনের সবজি চাষ করেছেন এখানকার স্থানীয় মানুষেরা। সেই দৃশ্যই উপভোগ করতে করতে এগিয়ে চললাম। একটি ভালো ব্যাপার হলো, প্রত্যেকটি স্থানে পৌঁছানোর আগেই আমাদের গাইড কিন্তু আমাদের ডিটেলস বলে দিচ্ছিল, তাই বুঝতেও আমাদের খুব সুবিধে হচ্ছিল।
Single living root bridge, and it's also a man-made bridge. And this single living root bridge is connected between the two villages, that is the Riwai village and the Nowet village.
এখন আমরা এসেছি লিভিং Root Bridge. এটা কিন্তু সিঙ্গেল লিভিং Root Bridge, যেটা এখানকার গ্রামবাসীরাই তৈরি করেছে দুটো গ্রামের ভিতর কানেকশন করার জন্য। এসো উপরের দিকে যেতে যেতে বলছি।
এখানে ওঠার জন্য প্রায় একশো কুড়িখানা সিঁড়ি রয়েছে এবং সিঁড়িগুলোর উচ্চতা কিন্তু যথেষ্টই বেশি। কিছুটা ওঠার পর আবার নামতে হবে নিচের দিকে।
মনে হচ্ছে সাইডে কোথাও একটা ঝর্ণা কিছু আছে। রাস্তা খুবই বিপজ্জনক, এক্ষুনি আমি নিজেই পড়ে যেতাম। ওখানে ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে ওখানেই আমরা যাব এখন। রাস্তাটা তোমাদের একবার দেখাই, বুঝতে পারছো নিশ্চয়ই, ভয়ানক রাস্তা।
পার হেড টিকিট কিন্তু চল্লিশ টাকা করে, আমাদের দুজন আশি টাকা।
এই ব্রিজটা কিন্তু পুরোপুরি মানুষের তৈরি। কি অদ্ভুত না, দুটো গাছের চের কয়েক বছর ধরে ওরা তৈরি করেছে যাতে ওরা একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে যাতায়াত করতে পারে। অদ্ভুত সত্যি। আর নিচে একটা ঝর্ণা মানে নদী বয়ে চলেছে, যার জলটা একেবারেই স্বচ্ছ, মানে একদমই স্বচ্ছ জল।
চলো সেখানে কিন্তু আমরা একটু নামবো। হ্যাঁ
হ্যাঁ চলো একটু নামি গিয়ে।
চলো তুমি সামনে এগো।
ওই দিক দিয়ে যেতে হবে, এই দিক দিয়ে মনে হয় যাওয়া যাবে না নাকি?
হ্যাঁ কি দেখি
তোমাকে তো দেখাচ্ছি, কিন্তু তুমি তো নেমে গেলে, আমি আবার নামবো কি করে?
কোনটা আলগা আছে? এইটা? বাবারে, আমার চশমাটা পড়ে গেছে।
মূলত খাসি এবং জয়ন্তিয়া হিলসে বসবাসকারী লোকেরাই এই ধরনের ব্রিজগুলো বানিয়ে থাকে। খাসি ট্রাইবের মানুষেরা এটা মনে করেন যে ওনাদের পূর্বপুরুষরা এই ব্রিজ দিয়েই স্বর্গ থেকে এখানে নেমে আসেন।
এটা একটা ছোটখাটো ট্রেকিং বলতে পারো। বাইরে কিন্তু লাঠি ভাড়া পাওয়া যাচ্ছে দশ টাকার বিনিময়। যদি কারো হাঁটতে অসুবিধা বা স্লিপ করে যাবো মনে হয়, তাহলে কিন্তু লাঠি ভাড়া নিয়ে লাঠি সাপোর্টেও হাঁটতে পারো। চলো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
মূলত রাবার গাছের শেকড় দিয়ে তৈরি এই প্রাকৃতিক ন্যাচারাল ব্রিজ রিওয়াই ব্রিজ দেখা শেষ করে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম।
বলছিলাম না লাঠি রেন্টে পাওয়া যায়, যাদের হাঁটতে অসুবিধে তারা এই লাঠি নিয়ে লাঠির সাপোর্টেও যেতে পারো।
এখানে চারিদিকে লোকাল ফুড, লোকাল জিনিস, বাড়ি সাজানোর জন্য যে কোনো জিনিস কিন্তু তোমরা এখান থেকে খুব সহজেই পেয়ে যাবে, খুব কম দামেও মোটামুটি। তবে একটু বার্গেনিং করতে হয়, ওটা কিন্তু ম্যানেজ হয়ে যায়। কারণ গাড়ি হর্ন গাড়ি হর্ন দেওয়া শুরু করে দিয়েছে, এবার আমাদের বাসে উঠতে হবে। এরপর যাচ্ছি পরেরটা।
গাড়ি আবারও এগিয়ে চলল পরবর্তী ডেস্টিনেশনের দিকে, যেটি গডস ওন গার্ডেন নামে পরিচিত। তবে ঘুরে দেখার আগে আমাদেরকে আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে, আর তারপরেই আমাদের ঘোরাটা আবার শুরু হবে।
So now we have our third stop, that is the Mawlynnong village. So it's the cleanest village in Asia and also was notable cleanliness and was chosen by the India magazine in the year two thousand three. Presently there are one hundred fifty households and around ninety percent of the people are literacy. So down there is the Mawlynnong village. We have to walk two minutes and take left side.
Double decker root bridge শেষ করে আমরা এখন এসেছি মাওলিনং গ্রামে, তাই তো?
গ্রাম
যেটা হচ্ছে এশিয়ার মধ্যে সব থেকে ক্লিনেস্ট ভিলেজ হিসেবে তকমা পেয়েছে।
ক্লিনেস্ট।
তো ওই গ্রামে এসে আমরা প্রথমে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে আমরা এখান থেকে দু মিনিট হেঁটে ভেতরে যেতে হবে, যেখানে শুনলাম স্কাই ওয়াক আছে এবং আরেকটা কি বললো স্কাই ওয়াক এবং কিছু একটা আছে, এটা গিয়ে ওখানে বুঝতে পারবো। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে ভেতরে ঢুকছি।
তো খাওয়া দাওয়ার মধ্যে আমরা কিন্তু নর্মালি খেলাম, ও নিল ভেজ থালি, আমি নিলাম অমলেট থালি।
হ্যাঁ, পরিষ্কার মানে হ্যাঁ, যেহেতু এশিয়ার ক্লিনেস্ট ভিলেজের মধ্যে আমরা আছি, তো খাবার দাবার এবং জায়গাটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
কারণ বাইরে গেলে একটু নর্মালটা খাওয়াটা উচিত মনে হয়।
তো খেয়ে নিই, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি ভেতরে কেমন, আমরা নিজেরাও দেখবো তোমাদেরকে দেখাবো। ভাত টাত খেয়ে আমরা এবার যাচ্ছি ওই গ্রামটার দিকে। চলো, চারিদিকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন্ড, এবং এই দিকগুলোতে সব কেনাকাটা করার জন্য দোকান রয়েছে। আচ্ছা, একটা জিনিস দেখবে এসো, চলো। সম্ভবত এন্ট্রি পয়েন্ট মানে তো এটাই হওয়া উচিত না? শান্ত পরিবেশ, তাই না? প্রথমেই ব্যাম্বো ট্রেকিং এর একটা অভিজ্ঞতা করে নিচ্ছি। বাঁশের তৈরি ব্রিজ।
ভিলেজটা আমরা এদিকে যাবো। হ্যাঁ চলো, অনেক হোমস্টে আছে, তার মধ্যে আমরা একটা খুঁজে পেলাম, তো নাম্বারটাও দিয়ে দিলাম যদি কেউ এসে হোমস্টেতে থাকতে চাও।
এইখানে একটা চার্চ আছে, তো চার্চের ভেতরে এখন কাউকে দেখতে পাচ্ছি না, তো এটা পরে যদি দেখা সম্ভব হয় অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে এখন আমরা বর্তমান গ্রামের দিকেই সোজা এগিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি ভিলেজ বলতে এই পাশাপাশি বাড়িকে নিয়েই কিন্তু ভিলেজ বলছে। হ্যাঁ, ভিলেজ মানে তো গ্রাম, <laughs> আবার কি।
মাওলিনং হল ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত একটি গ্রাম। এটি মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং এশিয়া মহাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে পরিচিত। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য মাওলিনং গ্রাম পৃথিবী বিখ্যাত।
আমার এখানে সব থেকে ভালো লেগেছে এখানকার হোমস্টে গুলো, মানে ছোট্ট ছোট্ট কাঠের কটেজ।
আমি কিন্তু ভালো জিনিস পেয়েছি।
কি গো, I বাস যেও না।
চারিদিকে কিন্তু অনেক হোমস্টে আছে, কারণ আমার যেদিকেই তাকাবে কেন সেদিকে কিন্তু হোমস্টে দেখতে পাচ্ছ।
এখানেও একটা নাম্বার দেখিয়ে দিলাম। দিয়ে তৈরি ডাস্টবিন। ট্রি হাউসটাতে উঠতে পারলাম না, কারণ ওটা এখন মেনটেনেন্সের কাজ চলছে, খবর নিয়ে দেখলাম। তো আমরা এখন স্কাই ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, দেখি চলো। হাতে ক্লান্ত হয়ে গেলে এভাবে বসার জন্য ব্যবস্থা রয়েছে। উঠবে তো?
এবার এবার আমি
পনেরো টাকা পার হেড করে লাগছে। আমরা এর ওপরটাতে উঠবো, ওই যে ওপর পর্যন্ত।
চলে আসো, আস্তে আস্তে আসো,
বলছি ব্যাম্বো ট্র্যাক যাবো, তার আগে প্র্যাকটিস করছি। ওরে বাবা রে, আরো অনেকটা।
ওঠো আগে,
ও বাবা, গাছ নড়ছে।
চল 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 চল,
বাবান,
চলো, এই তো
আমি আর যাবো না।
চলো, কি ভয় পাচ্ছিস, চল। ট্রেকিং করবে, ব্যাম্বো ট্র্যাক করবে।
না না, পুরো বাঁশের স্টেপ বাই স্টেপ সিঁড়ি দিয়ে আমরা স্কাই ওয়াকের ওপরে এসেছি। এখান থেকে পুরো চারিদিকে ভিউটা সুন্দর পাওয়া যাচ্ছে।
ভ্রমণ বিষয়ক ম্যাগাজিন ডিসকভারি ইন্ডিয়া দু হাজার তিন সালে এই গ্রামকে এশিয়ার সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে ঘোষণা করে এবং দু হাজার পাঁচ সালে ভারতের সব থেকে পরিষ্কার গ্রাম হিসেবে এই গ্রামটি চিহ্নিত হয়।
মাওলিনং গ্রাম দেখা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন ডাউকির দিকে। তবে পথে চোখে পড়ল বাংলাদেশ বর্ডার আর সাথে একটি সুন্দর ঝর্ণা। ঝর্ণাটির নাম বোফিল। মেঘালয় ভ্রমণের সময় আমরা ছোট বড় অসংখ্য নাম না জানা ঝর্ণা দেখেছি, তবে এই ঝর্ণাটির সৌন্দর্য যেন একদমই অন্যরকম। ঝর্ণাটি বেশ বড় এবং যার শুরু ভারতবর্ষে হলেও ঝর্ণাটি কিন্তু বয়ে গেছে বাংলাদেশের দিকে। আমাদের বাস কিন্তু এখানে থামেনি, তাই জানলা দিয়েই উঁকি ঝুঁকি দিয়ে ঝর্ণাটির সৌন্দর্যটা অনুভব করলাম এবং সামনের দিকে এগিয়ে চললাম। অবশেষে পৌঁছে গেলাম ডাউকি নদীর একদম সামনে। আর পৌঁছে গিয়েই খুব তাড়াহুড়োর মধ্যেই চলে গেলাম টিকিট কাউন্টারে, কারণ আমাদের পৌঁছতে সন্ধে হয়ে গিয়েছিল এবং টিকিট কাউন্টার বন্ধ হয়ে যাবে বলে শুনতে পাচ্ছিলাম। তাই খুব তাড়াহুড়োর মধ্যে বারোশো টাকার বিনিময়ে এক ঘন্টার একটি রাইড নেব বলে ঠিক করলাম এবং তাড়াতাড়ি করে নৌকো খুঁজে বেরিয়ে পড়লাম নৌকো যাত্রা করার জন্য। নদীটির জল একদম পরিষ্কার থাকে। সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে এই জলটি খুব পরিষ্কার থাকে, কিন্তু আমরা যেহেতু অক্টোবরের দিকে গিয়েছিলাম তাই জলটি মাঝের দিকটা কিছুটা ঘন ছিল। এছাড়াও আমরা নৌকোয় চড়ার সময় জানতে পারলাম এখানকার নদীর জলটি দুপুরের দিকে এলে একদম রোদের রোদের জন্য একদম ক্লিয়ার থাকে। এখানে এসে প্রচুর নৌকো চোখে তোমরা দেখতে পাবে। এছাড়াও যেটা দেখতে পাবে সেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের বর্ডার। এখানে কিন্তু বর্ডার কোনো তারজালি দিয়ে ঘেরা নয়, এখানকার বর্ডার কিন্তু একটি সরু পাথরের রাস্তা দিয়ে ঘেরা। যাই হোক, আমরা উঠে পড়লাম আমাদের নৌকোয়। চোখে পড়লো এখানকার লোকালসরা ওখানে বসেই মাছ ধরছে। নদীর জলটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এটা নিশ্চয়ই তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। নদীটি তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দৃশ্যমান নদীর তলদেশ সহ স্বচ্ছ জলের জন্য বিখ্যাত। এরই মধ্যে চোখে পড়লো একটি হ্যাঙ্গিং ব্রিজ, যেটি উনিশশো বত্রিশ সালে ইংরেজরা তৈরি করেছিল। এই নদীটির নাম আসলে কিন্তু উঙ্গত নদী, জায়গাটির নাম হলো ডাউকি, তাই নদীটিকে অনেকে ডাউকি নদী বলেই চেনেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই খুব মনোমুগ্ধকর, তাই মেঘালয় ঘুরতে এলে অবশ্যই লিস্টে এই ডাউকি ভ্রমণটা রাখবেন। আরও একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই নদীটির একদিকে রয়েছে খাসি হিলস, একদিকে রয়েছে জয়ন্তিয়া হিলস এবং দুটো হিলসের মাঝে এই নদীটি বয়ে চলেছে।
নৌকোটি যত পাড়ের দিকে পৌঁছতে শুরু করলো, জলটা যেন ততই স্বচ্ছ হয়ে উঠল। যেহেতু আমরা বারোশো টাকা দিয়ে নৌকোটা বুক করেছিলাম, তাই এই পাড়ের দিকে এসে নৌকোটি পনেরো মিনিট মতো স্টে করে এবং এখানেই সাদা পাথরে ঢাকা এই ভূমিটাতে কিছুক্ষণ দাঁড়িয়ে সময় কাটানো যায়, সাথে ভালো ভালো ছবি তোলা যায়। এছাড়াও এখানে আটশো টাকা দিয়েও নৌকো বুক করা যায়, কিন্তু সেই নৌকোগুলো এই পাড়ে এসে ওয়েট করে না। এখানে কিছুক্ষণ নেমে ফটো তুললাম এবং তারপরে আবার নৌকো করে এগিয়ে চললাম মূল পয়েন্টের দিকে। তবে যাওয়ার আগে আমরা একটু বাংলাদেশ বর্ডারের কাছে গিয়েছিলাম, যেটি তোমাদের সামনে তুলে ধরবো। তবে বলে রাখি, এখানেই আজকে আমাদের এমটিডিসি বাস সার্ভিস ধরে ভ্রমণ শেষ হচ্ছে। তবে এই বাস সার্ভিসের কিছু কিছু সুবিধে যেমন আছে, কিছু কিছু অসুবিধেও রয়েছে। তো ভিডিও শেষে অবশ্যই তোমাদের ওগুলো একটু জানিয়ে দিই। যেমন এই বাস সার্ভিস ধরে এলে খুব কম সময়ের ভিতর তোমরা কম খরচে তো অনেকগুলো জায়গায় ঘুরতে পারবে। তবে কিছু কিছু জায়গায় যেমন বাস থামে না, সেগুলো তোমার বাসের জানলা দিয়ে দেখে নিতে হবে। এছাড়াও কিছু কিছু জায়গায় যেমন জিপ লাইনিং বলো বা প্যারাগ্লাইডিং বলো, এগুলো কিন্তু বাস সার্ভিস ধরে এলে কখনোই সম্ভব নয়। তবে খুব কম সময়ের ভেতরে কম খরচ যদি ঘুরতে চাও, তাহলে অবশ্যই মেঘালয় বাস সার্ভিস সব থেকে পারফেক্ট। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে তারপরে বাসে উঠে রওনা হয়েছিলাম আবার শিলংয়ের দিকে। তো বাস সার্ভিস ধরে এখানেই আমাদের ঘোরা আজকে শেষ হচ্ছে। এর পরের দিনের ভিডিওতে থাকবে আমরা ওখানকার লোকালদের থেকে স্কুটি রেন্টে নিয়ে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, তবে তার জন্য অবশ্যই পরের ভিডিওটি দেখতে হবে। তাহলে এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।
তুমি বলো।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের ওপরে, মানে একটা পা এদিকে দিলে ইন্ডিয়া আর এদিকটা হচ্ছে পুরো বাংলাদেশ।
আর ওখানে বাংলাদেশের এ আমাদের ইন্ডিয়ার আর্মিও দাঁড়িয়ে আছে বলো।
ওখানে ইন্ডিয়ান আর্মি দাঁড়িয়ে আছে এবং রীতিমতো হুইসেল দিচ্ছে যাতে আমরা এক পাও এদিকে আর না যাই। মানে একদম মাঝখানে আমি, মানে এখন বাংলাদেশেই আমি দাঁড়িয়ে আছি, এদিকে গেলেই ইন্ডিয়া। তো যাকে আমরা অন্ধকার হয়ে গেছে, এবারে ভালো মতো দেখাতে পারলাম না। চেষ্টা করবো নেক্সট টাইম আরেকবার আসার এবং ভালো করে এই ভিউটা দেখাবো। চলো ওপরে যাওয়া যাক, কারণ বাস এবার আমাদের ছেড়ে দিয়ে চলে যাবে।